আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ফিলিস্তিন ইসরায়েল সংঘাত বৃদ্ধির পরিণতি হবে ভয়াবহ, সৌদি যুবরাজ। গাজায় ইসরায়েলি হামলাকে নৃশংস বলে উল্লেখ করেছেন Saudi crown prince Mohammed bin Salman. তিনি বলেন, Israel হামাস সংঘাত বৃদ্ধির পরিণতি হবে ভয়াবহ। গত বৃহস্পতিবার ১৯ অক্টোবর ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাকের সঙ্গে সাক্ষাতে এমন মন্তব্য করেন। সৌদি আরবের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম এসপিএ নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ব্রিটিশ প্রধানমন্ত্রীর বাসভবন ১০ ডাউনিং স্ট্রিটের এক বিবৃতিতে বলা হয়েছে, সাক্ষাতে দুই নেতা Israel ও গাজায় নিরীহ সাধারণ মানুষের ওপর প্রাণহানি কমাতে একমত হয়েছেন। তারা এই অঞ্চলে উত্তেজনা এড়াতে প্রয়োজনীয় পদক্ষেপের ওপর জোর দেন এবং যুদ্ধে সম্মুখ সারিতে থেকে মধ্যস্থতার ব্যাপারে একমত হয়েছেন। ব্রিটিশ প্রধানমন্ত্রীকে সৌদি যুবরাজ বলেন, অবরুদ্ধ গাজায় Israel যেভাবে নির্বিচারে বোমা হামলা চালাচ্ছে তা ঘৃণিত অপরাধ। গাজার এমন হামলাকে পাশবিক বলে বিবেচনা করে সৌদি আরব। বৈঠকে তিনি গাজায় নিরীহ মানুষের নিরাপত্তায় কাজ করার বিষয়ে জোর দেন। বৈঠকে দুই নেতা গাজায় ওষুধ, খাবার ও পানীয় সহ মানবিক সহায়তা পাঠানোর ব্যাপারে একমত হন। উল্লেখ্য, ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধের মধ্যে বৃহস্পতিবার তেল আবিব সফরে যায় ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক। সফরে তিনি Israel এর প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং প্রেসিডেন্ট আইজ্যাক হারজেগের সঙ্গে আলাদা বৈঠক করেন।